আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি অনেক বৃষ্টি হইতেছে, খিচুড়ি রান্না করব। তো এই তো আমি খিচুড়িটা দেখাইনি, রান্না করে ফেলছি তিন চার রকমের ডাল দিয়ে। এদিক থেকে আমি চিকেন ধুয়ে নিচ্ছি, চিকেন ফ্রাই করব। তো আমি মেরিনেট করব, ধুয়ে নিয়েছি ভালো করে। এখন মেরিনেট করার জন্য মশলা দিয়ে দিব। এটা হচ্ছে রসুন বাটা, প্রথমে দিলাম আদা বাটা দিয়ে নিলাম। এখন এক এক করে মশলাগুলো দিয়ে নিব। এখানে দিয়েছি বেসন, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এখানে কর্নফ্লাওয়ার দিব একটু, তাহলে কি একটু মচমচে হয় কর্নফ্লাওয়ারটা দিলে ভালো লাগে খেতে। এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ফ্রিজে রেখে দিব, পরে যখন খাবো তখন ভেজে দিক থেকে।
এই যে আসসালামু আলাইকুম। দেখো
তো
এখান থেকে বলে
দাঁড়াও, ইংরেজিতে কি হবে?
দাঁড়াও, ইংরেজি স্ট্যান্ড আপ,
বসো।
সিট ডাউন। দাঁড়া আমি বানান করি। S T A N D U P, stand up. তারপর S I T sit down, D O W,
এখানে আসো, ইংরেজিতে কি হবে?
come here, C O M E come, তারপর S E R E here.
Here. যুক্ত করো, বিন্দুগুলো যুক্ত করো, কি হবে?
এটা join the dots, J J O I N join the T H E the join join the dots, D O T S door.
হুম। তো এদিক থেকে আমি রাইস ব্যান্ড অয়েল দিয়ে দিলাম, তেলটা গরম হোক চিকেনগুলি দেওয়ার জন্য। এটা এখন আমি দিয়ে দিলাম। তো গরম গরম খেতে অবশ্য ভালো লাগে। তো এদিক থেকে আমার একে একে সবগুলো ভেজে নিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর দোয়া করবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও ব্লগ আপনাদের সাথে দিতে পারি। আল্লাহ হাফেজ।